আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করার সাথে পার্লের কাজ হবে, ব্যাক সাইডও প্যানেলও কাজ আছে, আর বডিতে কিন্তু পার্ল। এটা রাশিয়ান কাট প্লাজোর সাথে, প্লাজোটাও খুব সুন্দর করে কাজ আছে। আর ওড়নাটা যেটা দেখাচ্ছি, ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা থাকবে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখুন, এটা অনেক ওড়না, ওটা না মেরুনটা, এটা ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে। এই যে ওভারঅল ওড়না, এই পাশটা, এই যে অল ওভার ওড়নাতে কাজ এবং দুই সাইডে প্যানেল হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 3050 টাকা পড়বে আপু।
3050। বডি সাইজ কত এটা?
এটা 36 থেকে 46 হবে।
36 থেকে 46 আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা সুন্দর কালার আছে, এটা ডিজাইনটা আর কি চেঞ্জ, সালোয়ারের নিচে ডিজাইন করা, ওড়নাটা ওভারঅল একটা সুন্দর কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850 টাকা।
1850। ওকে, কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার, আরেকটা কালার হবে গ্রেপ কালার। 1850
1850।
দামটা পড়ছে, 1850 টাকা। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46, দামটা 1850। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
1850 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এই যে কালার আছে না, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1550 টাকা আপু।
1550। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে, দামটা পড়বে হচ্ছে 1550।
1550,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 1550। অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা রেড ওয়াইন কালার, দামটা তো একই না,
মাত্র 1550 টাকা আপু।
1550। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1550। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার।
50 টাকা,
এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা সেম
মাত্র 1550।
1550 টাকা। ওকে, দেন আরেকটা কালার থাকবে মাস্টার্ড কালার, সেম দাম। বডি সাইজ 36 থেকে 46, প্রাইস অনলি 1550।
46, 50 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এই যে এটার প্রাইসটাও সেম পড়বে
মাত্র 1550 টাকা।
1550। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কালার হবে তিনটা। সো তিনটা, হ্যাঁ তিনটা কালার।
জি, তিনটা।
এটা খুব সুন্দর রেশমি সুতার কাজ, সাথে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1750 টাকা আপু।
1750। কালার দেখাবো, এটা লিলাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা 1750।
1750,
সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা মাত্র 1750-এ।
50 টাকা,
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে 1750-এ।
50।
সালোয়ার নাকি থাকবে, দামটা অনলি 1750 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই পাশে খুলে দেখেন, এটার মধ্যে কালার আছে কি তিনটা।
জি,
ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এখানে দেখেন ভাই খুলে, মেরুন কালার, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1550 টাকা আপু।
1550। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে আপনার এই যে মফ পিঙ্ক কালার, দামটা পড়বে 1550।
1550
সালোয়ার একই থাকবে, দামটা অনলি 1550-এ। আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম অনলি 1550 টাকা।
50 টাকা। জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 1550-এ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট এটা দেখাবো আপু।
চারটা কালার না দুইটা?
জি, চারটা।
আচ্ছা, চারটা কালার। সো এটা রেড ওয়াইন কালারের মধ্যে সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পাবেন। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1700 টাকা থাকবে আপু।
1700 টাকা। কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে এটা 1700 টাকা।
1700।
এই যে এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দাম মাত্র 1700 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালার, এটা মফ পিঙ্ক কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান হবে ব্ল্যাক কালার, একই দাম অনলি 1700। 1700-তে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটার মধ্যে কালার আছে দুইটা। সো আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালারটা। আচ্ছা, এটার প্রাইস কত বলুন ভাইয়া?
এটা 1750 আপু।
1750। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1650 টাকা।
1650 টাকা।
জি, কালার হবে দুইটা।
ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে। প্রাইসটা পড়ছে এটা 1650, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1650।
নেক্সট এটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার কি আছে? হ্যাঁ, কালার আছে চারটা কালার।
এটা চারটা কালার।
রেড ওয়াইন কালারটা খুব সুন্দর কাজ করা, সালোয়ারটা নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও মাত্র 1650 আপু।
1650। কালার এক চারটা হবে, দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার 1650, সেম সালোয়ার ওড়না 1650-এ।
মাত্র 1650,
নেক্সট যেটা আছে এটা একটা সুন্দর কালার থাকছে 1650-এ।
মাত্র 1650।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পাবেন।
প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46 হবে।
এটা একটা ড্রেস, মানে এটা একটা কালার কি 1650।
1650।
আচ্ছা, নেক্সট কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে এইটা দেখাই মিরর ওয়ার্কের।
জি, এটা কিন্তু আপু রিস্টক করা হয়েছে।
এখানে দেখেন না, দুইটা কালার না, মেরুনটা খুব সুন্দর, এটা কিন্তু জরির কাজ, তার উপরে মিররের কাজ।
জি,
সালোয়ারটা প্যান কাটিং হবে, ওড়নাটা ওভারঅল কাজ করে। এটার দাম পড়ছে, কালার দেখাবো 1650, মেরুন কালার আর একটা হবে ব্ল্যাক কালার।
এটাও 1650 টাকা থাকবে।
দামটা থাকছে মাত্র 1650, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1650।
50 টাকা,
দেন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ম্যাচিং কাজের, গলায় হাতায় জামার নিচে কন্ট্রাস্ট কাজ, সালোয়ারের নিচেও ডিজাইন, ওড়নাটা ওভারঅল কাজ।
একদম ডিসকাউন্টে থাকবে আপু।
প্রাইস কত ভাই এটা?
এটা এখন 1650 টাকা থাকবে।
1650। কালার দেখাবো, এটার কালার আছে এটার মধ্যে আপনার এই যে ব্ল্যাক কালার, প্রাইসটা সেম 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1650।
1650। আরেকটা ব্লু কালার হবে আপু।
আচ্ছা, একটা ব্লু কালার হবে, দামটা একই 1650।
1650 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পাবেন।
কালার থাকবে দুইটা।
দামটা পড়বে কত ভাই এটা?
এটা 1550 টাকা থাকবে।
1550, সালোয়ার একই থাকবে। কালার দেখাচ্ছি এটার আরেকটা কালার হবে এটা, প্রাইস একই 1550, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র 1550।
1550।
তো নিতে হলে চলে আসতে হবে মুস্কার BD, new market city complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, শপ নাম্বার 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।